আপনাদেরকে দেখাই আজকে এখানে মেলার মতো অনেকগুলো দোকান বইছে, দেখতে থাকুন আপনারা। অনেক মানুষ এখানে জড়ো হয়েছে একসাথে। অবশ্য আমি আজকে একটা গেঞ্জি পরে বাড়াইছি, অনেক ঠান্ডা লাগতেছে। এখন এখানে কি বিক্রি করে আমরা দেখব। ও, এখানে কফি, এখানে বাচ্চাকে পিছিয়ে নিয়ে কি সুন্দর সাইকেল। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? এখানে কফি আর এখানে বই, তাদের ধর্মের অনেকগুলো বই এখানে। অনেক দেখতে থাকুন। আজকে ছুটির দিনে মেলা বসছে এখানে। তাদের সংস্কৃতির যতগুলো বই আছে আপনারা এখানে পেয়ে যাবেন। যারা ইটালি থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এগুলো হচ্ছে এখানকার পণ্ডিত। এখানে কি বলে তা জানি না আমি। চলুন আপনাদেরকে আরো কিছু দেখাই। আজকে আজকে রাত্রে এই জায়গায় বড়সড় একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। দেখতে তো পাচ্ছেন আপনারা, অনেক ডেকোরেশন করেছে, মানে সাজাইছে স্টেজটা অনেক সুন্দরভাবে। এই যে আমি এখানে একটু বসলাম। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এই দেশ আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ইতালি বলোনিয়া শহর। তো আমি কিছু জিনিস নিয়ে দেখলাম এ দেশ কেন এত উন্নত। তো যেহেতু আমি বাংলাদেশি, তবে আমি বাংলাদেশের কথাই বলি। বাংলাদেশে আমরা কি করি? বাংলাদেশে আমরা নিজে কষ্ট করে ইনকাম করে সেই টাকা আমরা ব্যাংকে রেখে দেই, যাতে করে আমাদের ছেলেমেয়েরা কষ্ট কইরা টাকা ইনকাম না করতে হয় বা আমাদের মতো কষ্ট না করতে হয়। সেজন্য আমরা কি করি, আমরা নিজে কষ্ট করে ছেলে মেয়েদের জন্য ওই টাকা ব্যাংকে বা কিছু সম্পদ ছেলেদের জন্য রাইখা যায়। কিন্তু আমি এখন ইতালিতে আছি, ইতালির বিষয়টা হচ্ছে একদম পুরোই উল্টো। এখানকার জাতিরা বা এখানকার মানুষরা ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট বলা চলে, এখানকার মানুষেরা নিজে টাকা ইনকাম করবে শুধু নিজেই বাঁচার জন্য, ছেলে মেয়েটা ছেলে মেয়েদের চিন্তা করে না তারা। বেশিরভাগ ইউরোপিয়ানরাই, হাতে গোনা কয়েকজন বাদে বেশি ম্যাক্সিমাম ওরা কি করে, টাকা ইনকাম করে সেগুলো নিজেই খরচ করে ফেলে বা তাদের ফ্যামিলির জন্য বা তাদের সন্তানদের জন্য কোনো কিছুই অবশিষ্ট রাখা যায় না। তারা ইউরোপিয়ানরা চিন্তা করে মূলত আমি টাকা কামাইছি, আমি কেন পরের জন্ম পরের প্রজন্মের জন্য রাখা যাবো, আমি নিজে কষ্ট করছি সেটা আমি নিজের এখতিয়ার, আমি যেটা মনে চায় সেটাই করে, এমনকি বাস্তবে তাই করে ওরা। কিন্তু আমরা আমরা বাংলাদেশিরা বলতে কি একটা উদাহরণ দিই আপনাদেরকে, মোম যখন আমরা মোমবাতি জ্বালাই তখন মোম নিজে গলে মানুষকে আলো দেয়। মানে আদৌ আমি বুঝাইতে পারছি নাকি তা জানি না, কিন্তু আমি যেটা বলতেছি সেটা আপনারা বুঝে নিয়েন। মূলত আমি এখন ইতালিতে বা ইউরোপেই আছি, তবে আমি টাকা কামাইতেছি কার জন্য? আমার ফ্যামিলির জন্য। কিন্তু এখানে ইউরোপিয়ানরা পুরোই ভিন্ন, ওরা টাকা কামায়, ওদের ওরা টাকা কামায় ওরা নিজে নিজে ওদের খরচ করে ফেলে, ওরা অবশিষ্ট ওদের ছেলেপেলের জন্য কোনো কিছুই রেখা যায় না, ঠিক আছে? তো আজকে এতটুকুই। যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।